আর আমি ভালোবাসি কাজল। দু চোখে গাঢ় কাজলে লেপটে ছলছল চোখে যখন এ চোখে তাকাও, বিশ্বাস করো আমি বড্ড উন্মাদ হয়ে যাই। এলোচুলে কাজল ভেজা চোখে তাকালে সব ভুল ফুল হয়ে যায়, হৃৎপিণ্ড কেঁপে ওঠে। আমি যে ব্যাকুল হয়ে যাই পাখি। কতবার কত ভাষায় আমি তোমার উপমা খুঁজি, কিন্তু বিশ্বাস করো তোমার উপমা পৃথিবীর কোনো ভাষায় প্রকাশ হয় না, এ অসম্ভব। তোমার ওই কাজল চোখের ভাষা আমি পড়তে জানি। এত করে কাছে ডাকো, এত প্রেম চোখে তোমার, অথচ অথচ কাছে আসলেই যত অনীহা তোমার। আমি তো পাগল হই তোমার ইশারায়। নির্লিপ্ত কণ্ঠে যখন আমার নাম ধরে ডাকো, আমি সব অভিমান ভুলে ব্যাকুল হয়ে উঠি। একমাত্র তোমার শাড়িতে আমি মসৃণ প্রেম খুঁজি। তোমার গায়ে নতুন শাড়ির সুগন্ধে মাতোয়ারা হয়ে আমি বন্য প্রেমিক হয়ে যাই। চোখের ভাষাই তো মনের ভাষা। এ চোখে না থাকলে তোমায় পড়ব কি করে? আর আমি আর আমি ভালোবাসি তোমায়। তোমার ওই গাঢ় কাজল উন্মাদ দিশেহারা করা চোখের নেশায় আমি তীব্র আসক্ত। তোমায় ছাড়া কি করে থাকি বলো? এত প্রেম, এত তৃষা বুকে, তোমায় ছাড়া ভালো থাকা দায়। এই আমি ভালোবাসি, এই আমি ভালোবাসি কাজল, তোমার চোখে, তোমার শাড়ি, তোমার ঠোঁট, তোমার নির্লিপ্ত কণ্ঠের প্রেমে পড়ে আমি আজ পাগল প্রেমিক। আমায় আমায় বুকে ঠাঁই দেবে? যে বুকে অসীম শূন্যতা নিয়েও এই আমি ছাড়া আর কারো ঠাঁই হবে না কোনোদিন, সেই বুকে সেই বুকে মাথা রাখতে দেবে বলো?